আসসালামু আলাইকুম, mehedi jaman ভিডিও ব্লগারে আপনাদের স্বাগতম। mehedi jaman ভিডিও ব্লগারের মাধ্যমে আপনি পাবেন বিভিন্ন চাকরির আপডেট খবর, কীভাবে চাকরিতে ইন্টারভিউ দিতে হয় বা কীভাবে ভাইভা দিতে হয়, পরীক্ষায় কীভাবে অংশগ্রহণ করতে হয় ইত্যাদি। তো আজকে আমরা দেখব আরএফএল গ্রুপে নিয়োগ দু হাজার পঁচিশ সেলস রিপ্রেজেন্টেটিভ পরীক্ষা ও প্রশ্নের সমাধান এবং আবেদন পদ্ধতি। আরএফএল গ্রুপ হচ্ছে বাংলাদেশের একটি স্বনামধন্য গ্রুপ, যে গ্রুপের মাধ্যমে বাংলাদেশের প্রায় বাংলাদেশ সহ প্রায় একশো তেতাল্লিশটি দেশে তাদের পণ্য রপ্তানি হয়ে থাকে এবং এই আরএফএলের মাধ্যমে দেশের প্রায় অর্ধ শতাধিক বেকার যুবক কর্মসংস্থান করে দিয়েছে এবং এই আরএফএল এ সেলসের মাধ্যমে, সেলস রিপ্রেজেন্টেটিভ নিয়োগের মাধ্যমে দেশের অর্ধ শতাধিকের থেকেও বেশি বেকার যুবকদের চাকরি কর্মসংস্থান করে দিয়ে তাদের জীবনের ইতি টানছে। তো আজকে আমরা দেখব আরএফএল গ্রুপে দু হাজার পঁচিশে একটা নিয়োগ চলতেছে বর্তমানে এপ্রিল মাসের। তো এটাই কীভাবে আবেদন করতে হয়, কীভাবে পরীক্ষা অংশগ্রহণ করতে হয় এবং ভাইভা বোর্ডে কী কী জিজ্ঞেস করা হয়, চলেন আমরা শুরু করি। প্রথমে আমরা দেখব সেলস রিপ্রেজেন্টেটিভ হিসেবে যেহেতু আমরা যোগদান করতে চাচ্ছি বা পরীক্ষা দিতে চাচ্ছি, তো আরএফএল গ্রুপ দেশের বৃহত্তর একটি প্লাস্টিক গ্রুপ, যেখানে stationery, metal, furniture, electronics, melamine, P V C, light engineering পণ্য উৎপাদন করে প্রতিষ্ঠান। তো এর মাধ্যমে আমাদের দেশের বেকার যারা আছে তাদের কর্মসংস্থান তৈরি করে দিয়েছে এই আরএফএল। তো এরপরে আমরা দেখব শিক্ষাগত যোগ্যতা, যেখানে আবেদন করতে যে আমাদের কী কী শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হতে পারে। এখানে শিক্ষাগত যোগ্যতা আছে। তো লেভেল একে যারা আছেন তারা হচ্ছে এইচএসসি পাস ন্যূনতম দ্বিতীয় বিভাগ, এবং লেভেল দুয়ে যারা আছেন তারা হচ্ছে অনার্স এবং মাস্টার্স পাস, সকল পরীক্ষার ন্যূনতম দ্বিতীয় বিভাগ। যেহেতু আমরা পড়াশোনা করি আমরা অবশ্যই জানবো যে দ্বিতীয় বিভাগ কোনটা। এবং এখানে আবেদন করার ক্ষেত্রে আমাদের কী কী কাগজপাতি প্রয়োজন হতে পারে, তো সেটা হলো সদ্য তোলা দুই কপি রঙিন ছবি সহ বায়োডাটা, দুই কপি ছবি প্লাস বায়োডাটা, এরপরে দ্বিতীয় নাম্বার আছে সকল পরীক্ষার পাশের মূল সনদ, যেটাকে আমরা সার্টিফিকেট বলে থাকি। তো সকল পরীক্ষার আপনি যদি অনার্স মাস্টার্স কমপ্লিট হয়ে থাকে তো সেক্ষেত্রে অবশ্যই আপনার সার্টিফিকেট আছে, তো সার্টিফিকেট অবশ্যই দরকার। এবং এইচএসসি বা এসএসসির দুইটা রেজিস্ট্রেশন কার্ড এবং আপনার জাতীয় পরিচয়পত্রের মূল কপি। এখানে একটি কথা আছে যে যদি আপনার আঠারো বছর হয়ে থাকে বা আঠারো বছর বেশি হয়ে থাকে কিন্তু আপনার ভোটার হন নাই, জাতীয় পরিচয়পত্র আপনার নাই, তো সেহেতু আপনাকে এখানে অ্যালাউ করা হবে না। তো আগেই বলে দিচ্ছি, যাদের ভোটার আইডি কার্ড নাই তাদেরকে আরএফএল গ্রুপ অ্যালাউ করে না। তো উচিত যে যাদের ভোটার আইডি কার্ড নাই তাদের না আসা। এখানে অনন্য শিক্ষাগত যোগ্যতা যেখানে আর কি চেয়েছে, অনন্য যোগ্যতা যেটা চেয়েছে আঠারো আঠারো থেকে বত্রিশ বছর বয়স, অভিজ্ঞতার ক্ষেত্রে পঁয়ত্রিশ বছর। এটা হচ্ছে হয়তো কেউ অন্য কোম্পানিতে চাকরি করতেছে, সেখানে তার বেতন কম বা সেখানে তার ভালো লাগতেছে না, সেই চাকরিটা ছাইরা হয়তো এই জায়গায় আসার জন্য তাদের বয়স একটু বেশি, যেহেতু তাদের অভিজ্ঞতাটা একটু বেশি। শারীরিক গঠন অনুসারে পাঁচ ফুট দুই ইঞ্চি ন্যূনতম এবং একটু সুস্বাস্থ্যের অধিকারী হলেই হবে। আর বেতন ভাতার দিক থেকে আপনার এখানে আছে মাসিক বেতন লেভেল অনুসারে, লেভেল একে একটা বেতন, লেভেল দুইয়ে অন্য বেতন, হয়তো একটু বেশি লেভেল দুইয়ে যেহেতু তারা একটু পড়াশোনা বেশি এই, কিন্তু মাসের শুরুতেই হয়তো আপনাকে বেতনটা দিয়ে দেবে আরএফএল গ্রুপ। তো এখানে আপনার পাবেন যাতায়াত ভাতা, বিক্রয়ের উপর কমিশন, তারপরে আপনার পাবে ইনসেন্টিভ, বিদেশ গমন, বিদেশ যাওয়ার জন্য তাদের আর কি বিদেশেও তাদের সেল হয়, তো যারা ভালো সেল পারফরমেন্স দেখাতে পারবে তাদেরকে বিদেশ নিয়ে যায় তারা সেলসের জন্য। বা কর্মক্ষেত্রের ভিত্তিতে, কর্মদক্ষতার ভিত্তিতে পদোন্নতি। এরপরে আপনার পাবেন বছরান্তের বেতন বৃদ্ধি সহ অনন্য সুবিধা। তো এখানে আমরা আরও দেখতে পাচ্ছি যে বিশেষ নির্দেশিকা। তো এখানে বাংলাদেশের যে কোনো জেলা এবং কোম্পানিতে সেলস যারা যারা চাকরি করে তাদের সাথে মিশে কাজ করার মন মানসিকতা থাকতে হবে।
তো এখানে আপনাদের ঠিকানা দেয়া আছে, যেখানে আমরা আসলে পরীক্ষা স্থান ও সময়সূচি, যেখানে আমরা পরীক্ষা দিতে যাব বা পরীক্ষাতে অংশগ্রহণ অংশগ্রহণ করব। এখানে ঢাকা, রংপুর, কুমিল্লা, বরিশাল, যশোর, পাবনা, খুলনা, রাজশাহী, বগুড়া, ময়মনসিংহ, চট্টগ্রাম, সিলেট, দিনাজপুর, কক্সবাজার। তো এই বিভাগগুলায় প্রত্যেকটারই ঠিকানা দেওয়া আছে এবং তারিখ দেওয়া আছে যে কবে কোন বিভাগে পরীক্ষা হবে। তো পরীক্ষা দেওয়ার আগে অবশ্যই আমাদের এই যে আমরা একটা স্ক্যানার দেখতে পাচ্ছি, কিউআর কোড বলে আর কি এইটাকে। তো এই কিউআর কোড স্ক্যান করে আমাদের আবেদন করতে হবে। আবেদন করার পরে আমরা পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবো। তো আমরা যখন পরীক্ষা দিতে পরীক্ষার কেন্দ্রে যাব, আমাদের এই ধরনের একটি এই ধরনের একটি কিউআর কোড দিবে। তো এটা আমার ফোনে ছবি তোলা, আর সেটা হচ্ছে আপনাদের হাতে কাগজে একটা প্রিন্ট করে দিবে। তো সেখানে আমরা ফোনের স্ক্যানার, আমাদের অনেক ফোনেরই স্ক্যানার আছে, তো স্ক্যানার যাদের আছে তারা স্ক্যান করতে হবে। এবং স্ক্যানার যদি না থাকে তাহলে আমরা প্লে স্টোর থেকে স্ক্যানার ডাউনলোড করে এটাকে স্ক্যান করলে এখানে একটা লিঙ্ক দিবে। এই যে আমরা উপরে যেরকমের দেখতে পাচ্ছি আর কি, এই যে উপরে যেরকম দেখতে এরকম একটা লিঙ্ক আসবে। লিঙ্কটা এক পাশে লেখা আসবে ওপেন, অন্য পাশে লেখা আসবে কপি। তো ওপেনে দিলে আমাদের ক্রোম ব্রাউজারে নিয়ে যাবে। তো সেখানে ওপেন করে আমাদের এই ধরনের পেজে নিয়ে যাবে, যেখানে আমাদের ইমেল নাম্বার দিতে হবে, রোল নাম্বার। এখানে অনেকগুলা অপশন আছে, যে অপশনগুলা দেখিয়ে দিচ্ছি। নিজের নাম, বাবার নাম, মায়ের নাম, ভিলেজ, পোস্ট অফিস, থানা, তারপরে হচ্ছে আপনার জেলা, জন্ম তারিখ, মোবাইল নাম্বার, এনআইডি নাম্বার, তো এইগুলো দিতে হবে। এরপরে কি হচ্ছে আপনার সর্বশেষ, আপনি যদি সর্বশেষ অনার্স করে থাকেন অনার্সের সার্টিফিকেট, যদি আপনি ইন্টার করে থাকেন ইন্টারের সার্টিফিকেট, তো এগুলো দিতে হবে। তো কোন বোর্ড, আপনার বোর্ড দিতে হবে। এরপরে আপনার রোল নাম্বার, রোল নাম্বার দিতে হবে।
তারপরে আপনার এখানে রোল নাম্বারটা শিওর করে নেবেন, যেহেতু যদি রোল নাম্বারটা ভুল হয় তাদের সফটওয়্যার আপনাদের রেজাল্ট আসবে না, আর যদি রেজাল্ট না আসে আপনাদের আপনি কিন্তু অ্যালাউ হবেন না। এটা হচ্ছে মূল কথা। তো আসলে সবাই সাবধানতার সহিত সব কিছু পূরণ করবেন, এটাই ভালো করে দেখেন। লাস্ট এডুকেশন এইচএসসি,
শরীর স্বাস্থ্য আছে ভালো?
এইচএসসি দিলাম আমি। এরপরে আপনার কি হচ্ছে লাস্ট এডুকেশন সাবজেক্ট বা বোর্ড, এরপরে রোল নাম্বার দিবেন।
আইবনের বাড়ি আছে। আর মায়া লাগে তাতে।
রোল নাম্বার দেওয়ার পর আপনি জিপিএ দিবেন, যে আপনি যেটা সিলেক্ট করছেন, এইচএসসি সিলেক্ট করছেন, এইচএসসির রেজাল্টটা দিবেন, কত পয়েন্ট পেয়েছেন আপনি যেটাকে বলে।
না, ওগুলো যায়।
এরপরে পাসিং ইয়ার, এরপরে হচ্ছে আপনার লাস্ট এডুকেশন বোর্ড বা ইউনিভার্সিটি। যদি বোর্ড না থাকে তাহলে আপনারা আদার্সে সিলেক্ট করে, নিচে আদার্স আছে, আদার্সে সিলেক্ট করে আপনারা দিবেন।
দেয় না মনিরের দেয়।
এরপরে সব হয়ে গেলে একবার চেক আউট করে নেবেন।
মনির আছে তো ওখানে ওখানে আর এক লোক আছে, মনির বাইরে
চেক আপ করে নেওয়ার পরে যদি সব ঠিক থাকে তাহলে আপনারা নেক্সটে দিবেন।
আমি যাই তো ফালাই দিই। বন্ধ করে দিই।
নেক্সটে দেওয়ার পরে এরপরে এখানে আপনার রকেট, বিকাশ বা ডাচ বাংলা ব্যাংকের একটা নাম্বার যাবে।
আমাকে একটু ঝামেলা হয়েছে লেগে বন্ধ।
তো এটা বিকাশ করা দেখা আমি বিকাশ নাম্বারটা দিয়েছি আমার। তারপরে তিনটার একটা দিলেই হবে, যদি তিনটা থাকে তিনটাই দিতে পারেন, কিন্তু আপনার একটাতেই আসলে সব কিছু এই ঢুকবে, আপনার বেতন যেখানে যা আছে সব কিছুই ঢুকবে। এরপরে আপনি নেক্সটে দিতে পারেন। কমপ্লিট হয়ে গেলে নেক্সটে দিবেন। নেক্সটে দেওয়ার পরে আপনাকে প্রশ্ন দেওয়া হবে।
না, আমাকে অফিসে বর্তমানে ঝামেলা চলে, আর এখানে বুঝলেন আমার ইয়ে তো কাবুল খান আছে না, খান তো অনেক মনে করেন ভালো বা এখানে সবাই সুবিধা পায়।
এখানে দেখেন, এখানে প্রশ্ন আছে অনেকগুলা, তো একটা একটা করে আসলে দিয়ে যাবেন প্রশ্নগুলা। আমি আপনাদেরকে দেখানোর জন্য আর কি একটু লেট করতেছি প্রশ্নগুলোর উত্তর দিতে, তো ভালোভাবে দেখেন।
মনে করেন গার্মেন্টসে ঝামেলা হয়েছে, এদিকে আন্দোলন করছে কৃষকরা, যারা খারাপ লোক আছে বাইর করে দেয়, এদিকে আন্দোলন করছে।
নয়টি গরুর দাম সাতাশটি ছাগলের দাম সমান হলে ছয়ত্রিশটি ছাগলের পরিবর্তে কতটি গরুকে পাওয়া যাবে?
প্রায় লোক আছে ভরপুর ষোলো জন। নিয়োগ আছে কিন্তু আমার সাইডে নাই।
প্রশ্নগুলোর উত্তর আপনাদের দিয়ে দিচ্ছি, আপনারা দেখেন।
এখানে একশো আশি টাকা দরে দশ কেজি আপেল কিনলে প্রতি কেজি চার টাকা হারে ভ্যাট দিলে মোট কত টাকা ভ্যাট হবে? তো এখানে হবে যেহেতু দশ কেজি আপেল চার টাকা ভ্যাট, তো চার দশকে চল্লিশ টাকা হবে ওখানে। তো এখানে কমপ্লিট হয়ে গেলে আমরা সাবমিট দেব। তো সাবমিট দেওয়ার আগে অবশ্যই আমাদের প্রশ্নগুলো দেখে নিতে হবে যে সবগুলো ঠিক আছে কিনা। তো ঠিক থাকলে আমরা সাবমিট দিয়ে দিব। আমাদের ভিডিও এখানে আজকের মতো শেষ করলাম। তো mehedi jaman video blogger যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন। আর নিত্য নতুন চাকরির খবর পেতে অবশ্যই ফলো করে রাখেন, বেল ঘন্টাটি বাজিয়ে রাখেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।